দর্শক, আমরা এই মুহূর্তে বহুদিন পরে আমরা দুই বন্ধু সুন্দরবনের এসেছি। এটা বৈদ্যমারী পয়েন্ট, বৈদ্যমারী ফরেস্ট অফিসের ভিতর দিয়ে একটা জঙ্গলে ঢুকে পড়েছি আমরা। এখানে অধিকাংশ গাছ আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট খালের মতো। এটা যেটা বলতেছিলাম সেটা হলো অধিকাংশ গাছই গেওয়া। আর এই যে সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে প্রচুর ফল। এটা সৈলা গাছ, একটা সৈলা গাছ। এখানে মানে প্রচুর মহিষ এবং গরু সহজেই মানে আবাসিক এলাকা থেকে সুন্দরবনে ঢুকে পড়ে। হ্যাঁ, তো আমরা বহুদিন পরে এই সুন্দরবনটা দেখতে এসেছি আমাদের প্রাণের টানে। আমাদের প্রাণ সবসময় সঞ্চারিত হয় সুন্দরবনের এই ভিতরে এসে, আমাদের প্রাকৃতিক এই পরিবেশ, পৃথিবীর ওয়ার্ল্ড হেরিটেজ ম্যানগ্রোভ বন আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে এরকম ছোট ছোট খাড়ি, ছোট ছোট খালের মাধ্যমে জোয়ার ভাটায় পানি সুন্দরবনে ঢুকে পড়ে। আপনারা ছোট ছোট যে গর্ত দেখতে পাচ্ছেন, এটা কাঁকড়ার তৈরি। কাঁকড়া সাধারণত এই যে ধরনের গর্তে, ছোট বড় গর্ত যেটা দেখতে পাচ্ছেন, এটা কাঁকড়ার। এইদিকে দেখেন, লক্ষ্য করেন, এটা এখানে অধিকাংশ গাছ গেওয়া। এবং আমরা এখন বাজে সকাল 9:20। আমরা ঘুম থেকে উঠেই সুন্দরবনের ভিতর ঢুকে পড়েছি। দর্শক, নির্জন পরিবেশ, শুনশান পরিবেশ। এখানকার অধিকাংশ গাছই বেশি বড় না, বয়স কম। এটা সুন্দরবনে ঢোকার একটা রাস্তার মতো।